কি হলো, দাঁত বের করেছো? হ্যাঁ, কাজ হয়েছে?
আরে তুমি বলেছো মানে কাজ হবে না মানে সেটা হতে পারে? উকিল তো সঙ্গে সঙ্গে কাগজ রেডি,
ঠিকঠাক করে দেখে নিয়েছো?
মোটামুটি তো একদম রেডি হয়ে গেছে। বলছিল শুধু সই করে দিলেই কাজ মিটে যাবে। আমি তারপর বললাম যে কি কি লিখেছেন একবার শোনান।
কি লিখেছিল শুনি ওতে? হ্যাঁ, লিখেছে তো ভালো করে যে ওই মেয়ে ছেলেকে ডিভোর্স দেবে, ওর সাথে অশান্তি হচ্ছে, দেখে শুনে শুনে হচ্ছে তো সব।
হ্যাঁ সে তো লিখেইছে, উকিল তো অন্যরকম লিখেছিল। সে শুনে নাকি মরা বলছিল যে ওতে তো ক্যান্সেল হয়ে যেত, ডিভোর্স হতো না। তখন মরা আবার অন্যরকম ভাবে বললো।
এই কি বলছো তুমি?
আসলে হ্যাঁ, আমি তো বুঝতেই পারিনি ওই উকিলটা কোথা থেকে এলো, কিছুই জানে না কো। ও উকিলের তো কিছুই লিখতে পড়তে জানে না, নামমাত্র উকিল হয়ে গেছে।
কি বলছো? ও তো উকিল, ও তো অনেক রকম কেস লড়েছে কোর্টেতে।
আরে আমি তো বললাম যে মরার কথা একবার শোনেন।
তারপর কি বললো উকিলটা? উকিল কিছু বলেনি?
হ্যাঁ উকিল তো বলছিল তোমরা আপনারা আমাকে অপমান করছেন, হ্যাঁ এখানে ডেকে।
তারপর কি বললে?
তারপর মরা ভালো করে বুঝিয়ে বললো যে আমরা এরকম ভাবে ডাকিনি আপনাকে অপমান করার জন্য। আমি তো বললাম মরা যা বলবে সেটা লিখুন ওখানে।
তো উকিল বাবু কি লিখলেন সেটা?
লিখবে না মানে অবশ্যই লিখতে হবে। মরা দাদা তুমি ঠিক মতো লিখে দিয়েছো বলে যা যা লিখতে হবে? হ্যাঁ ভাই আমি সব লিখে দিচ্ছি ওখানে, বলে দিচ্ছি কিরমভাবে লিখতে হবে।
ও নামমাত্র উকিল, ওর উকিলের কিচ্ছু এ নেই। কি জানি কি করে যে উকিল হয়ে গেল, একটা কাগজে লিখতে পর্যন্ত পারে না কো, যত সব। শুধু আমাদের অনেকটা কিছু কিছু কাজে লাগে বলে তাই ওকে রাখা, নাহলে কবে ফেলে দিতাম, দূর করে তাড়িয়ে দিতাম ঘর থেকে।
তারপর কি হলো বলো বাবা একটুখানি। হ্যাঁ এমনি বলছিলাম, তারপর আবার রেগে যাচ্ছিল। আমি তো আবার দিলাম আচ্ছা করে, হ্যাঁ পয়সাও নেবে আবার রাগও দেখাবে। আমাকে বলে কিনা না না আমি রাগিনি। আমি তো বললাম তোমার মুখের ভাব দেখেই বোঝা যাচ্ছে তুমি রেগে যাচ্ছ।
ও ও তাই এরম বলেছে? তাহলে এক কাজ করো, ও উকিলকে বাদ দিয়ে দাও, আমরা অন্য উকিল ধরি চলো।
না এখনো রাজি হয়ে গেছে, আর কিছু বলছে না।
তা মরা, তুমি কি লিখলে ওতে একবার পড়ে শোনো আমাদের।
আমি ওই একটুখানি বলছি, তাহলে শর্টে শুনুন। ওই বললাম যে আমি পড়ি, আমি কম বয়সে ভালোবাসার জেরে বিয়ে করে ফেলেছি। তা এখন ওই যে ছেলের সাথে বিয়ে হয়েছে সেই ছেলের সাথে আমার ঘর সংসার হচ্ছে না, আমার উপর অত্যাচার হচ্ছে। আমাদের বাড়িতে আমার ওপর ছেলের মা, ছেলের বাবা, ছেলে সবাই মিলে খুব টর্চার করে, অত্যাচার করে। আমি ওটা সহ্য না করতে পেরে আমি বাড়ি চলে যাই নিজের বাবার কাছে। বাবাকে সব কথা বলি, বাবা যায় সমাধান করার জন্য, আমার হয়ে কথা বলার জন্য, কিন্তু তার সাথে ওনারা আমার বাবাকেও ঘর থেকে তাড়িয়ে দেয় দূর দূর করে। তবুও আমার বাবা অনেক কষ্টে আমাকে ঘরে নিয়ে আসে এবং বলে, মানানোর চেষ্টা করে আমাকে যে বা তুই ঘর সংসার কর। আমার শ্বশুরবাড়ির লোকজনকেও ডাকে আমাদের বাড়িতে, আমার শাশুড়ি আমার পায়ে এসে ক্ষমা চায়, কিন্তু ওরা ওই ধরনের মানুষই নয়। ওরা আমার সাথে আরও দুর্ব্যবহার করতে শুরু করলো, আজে বাজে কথা বলতে লাগলো। এইসব কথাবার্তা না সহ্য করে আমি আমার বাপের বাড়িতে আবার ফিরে আসি।
তারপর?
তারপর আবার কি বললাম যে আমার বাড়িতে ফিরে আসার পর, আমার শাশুড়ি আমার ঘরে নিয়ে আসার পর আমাকে আরও ওরা মারধর, টর্চার, গালাগাল খিস্তি করতে লাগে। সেটা আমি সহ্য করতে না পেরে তাই আমি আদালতের কাছে আমার ডিভোর্সের জন্য আবেদন করছি, আমার আবেদনটা মঞ্জুর করে দেন। এই সত্যি কাকা, তোমার কথাবার্তা শুনে মনে হচ্ছে তুমি একটা বড় উকিল, বুঝতে পারলে?
সত্যি তুমি যা বলেছো এরম ভাবে যদি লেখো তাহলে তো কোনো কথাই নয়, একদম উকিলের মতো লিখেছো তুমি একদম।
জিজ্ঞেস করলাম উকিলকে যে তুমি কোনটা দেবে, হ্যাঁ নিজেরটা লিখে যেটা লিখেছো ওটা, না মরা যেটা বললো সেটা?
আমি তো আগে থেকে জানতাম এ ছেলের মধ্যে গুণ আছে, বললি হবে, মাথায় ভালো বুদ্ধি, কত সুন্দর কথা। হ্যাঁ
আরে উকিলবাবুই তো অবাক হয়ে গেছে, উকিলবাবু ওকে জিজ্ঞেস করছে আমি এত কেস লড়েছি তবে আমি এরকম কথাবার্তা কোথাও শুনিনি, এত সুন্দর লেখা।
বাহ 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 বাহ, খুব সুন্দর।
আরে আমি তো মোড়াকে বলছি তুই কি কোথাও সরকারি চাকরি বাকরি করতে চাস বল, আমি এক্ষুনি ঢুকিয়ে দিচ্ছি। না না এমএলএ বাবু অত কিছু করতে হবে না, আমি এরকম যেরকম আছি সেরকমই ভালো।
তবে হ্যাঁ, এই মরা যদি তোমার সঙ্গে থাকে না, তোমার ভোটে জয় নিশ্চিত একবারে, এটা আমি দৃঢ় বিশ্বাস থেকে বলছি তোমাকে।
সে আর বলতি, আমি তো বলেই দিয়েছি মোড়া আমার সাথেই থাকবে যতই যাই হয়ে যাক। বাবা উকিল কাগজপত্র কখন জমা করবে কিছু বলেছে? আমি তো বলেছি যতই যাই হয়ে যাক সকালের মধ্যে জমা করা চাই। উকিলবাবু তো বললো যে ওই বউ ছেলেকে একটু ঘুরিয়ে ঘাড়িয়ে তারপর রাতের মধ্যে স্ট্যাম্প ফ্যাম্প মেরে সকালবেলা কাগজপত্র এখানে দিয়ে যাবে।
তবে হ্যাঁ, কাগজটা দেখে নিও, যেরম যেরম ও বলেছে সেরম সেরম লেখাটা যেন ভালোভাবে হয়।
কি ভাবছেন, অত ভাবার দরকার নেই, আমি যেরম যেরম বলেছি ওই উকিল ওরম ভাবে লিখবে, একটু এদিক ওদিক হবে না। Thank you মরা দাদা, thank you. মা ঠিক আছে শোনো আমি যাচ্ছি, হ্যাঁ দেখি পরিষেবায় দেখা হয় কিনা।
ঠিক আছে বাবা, তুই যা দেখ, আর হ্যাঁ বেশি রাত করিস না, তাতে চলে আসিস।
আচ্ছা ঠিক আছে। আর হ্যাঁ বাবা আমি আসছি, ঠিক আছে? কিছু যদি খারাপ কথা বলে থাকি আমার ক্ষমা করে দিও, তোমাকে অনেক কিছু উল্টোপাল্টা বলেছি তাই জন্যে। মোরা কাকা আমার মনটাকে পুরো খুশি করে দিয়েছে। আরে ভাইপো অত কিছু মনে করতে হবে না, যাও তুমি গিয়ে তোমার পরিষেবা দেখা করে যাও। আচ্ছা ঠিক আছে মা, আমি যাচ্ছি তাহলে পরীর কাছে।
হ্যাঁ বাবা যা যা যা, গিয়ে পরীর সাথে ভালোভাবে বন্ধুত্ব কর, ঠিক আছে, কথা মতো বল।
আচ্ছা ঠিক আছে, আজকে পরিষেবা দেখা হলেই পরীকে বলবো চলো একটু ফুচকা খেতে যাই।
সত্যি মোরা, তুমি যা ছেলে না, তোমার মতো ছেলে খুঁজলেও পাওয়া যায় না।
আরে এমএলএ বাবু আপনারা কি ভাবছেন আমাকে? আমি ওখানে থেকেছি, ওখানে থেকে ওদের মধ্যে এমন আগুন লাগিয়েছি না কি বলবো, ডিভোর্স তো হবেই।
বললেই হবে না, তোমার মাথা বিশাল কাজ করে।
আরে আমি তো তোকে বললাম, তুই বল কে তোকে কি বলেছে, মালটাকে কেলাবো আমি আজকেই, ছাড়বো না কো।
কেন, কে কি হয়েছে, কার সাথে কি ঝগড়া হয়েছে ওর?
আর বলবেন না ম্যাডাম, আপনাদের বাড়ি এখানে আসার সময় একটা বজ্জাত ছেলের সাথে দেখা হলো, আমাকে যা নয় তাই বলে উল্টো পাল্টা কথা বললো। হ্যাঁ আমি তো কিছু বললাম না, ছেড়ে দিলাম, শুধু কাজে আসছিলাম বলে।
তাই নাকি? হ্যাঁ গো, তুমি কিছু করবে না, ওকে ওরকম কথা বললো, কে বললো দেখো, তুমি খোঁজো একটু।
আরে গিন্নি তুমি কি ভাবছো আমি ওকে ছেড়ে দেবো? ছাড়বো না, আমি ঠিক খুঁজে বের করবো কে ওকে ওই গালাগালটা দিয়েছে, খিস্তিটা দিয়েছে। আরে হ্যাঁ হ্যাঁ ওকে তো আমি ছাড়বো না কো, শুধু একবার আমাদের কাজটা মিটে যাক, তারপর দেখাবো মজা ওকে। তুই পারিস বটে ওরা, তুই পারিস, তোর মধ্যে হাসিও আছে রাগও আছে, আবার কোন টাইমে কোনটা বের করতে হয় কি কাজে লাগাতে হয় সেই বুদ্ধিটাও তোর আছে। আরে হ্যাঁ, শুধু একরকম কাজ রাখলে হবে, শুধু রাগ মাথায় হাসি খুশি মাথায় রাখলে হবে? হবে না, যখন যেটা সময় দরকার সেই সময় সেটা ব্যবহার করতে হবে।
সত্যি এই ছেলেটা কথা শোনে না, আমার একবারে মন প্রাণ শান্তি হয়ে যাচ্ছে।
কি বলছেন ম্যাডাম আপনি?
তবে না তো কি, এইরকম কথাবার্তা ছেলে আমি এর আগে কখনো দেখিনি গো।
ঠিকই তো বলেছে, আমার এত ছেলের সাথে চেনা পরিচয়, হ্যাঁ এ তো ওর মতো ছেলে একটাও পেলাম না গো, এই আজকে তুই প্রথম এলি আমাদের কাছে। আরে অনেক শিক্ষিত ছেলে আমার সাথে ওঠা বসা করে, কিন্তু ওদের মাথায় এরকম বুদ্ধি নেই যা তোর মাথায় বুদ্ধিটা। আরে এমএলএ বাবু আমাকে এত লজ্জা দেবেন না, আমি তো সাধারণ একটা অধম ছেলে।
তবে না তো কি, আমিও কোনো ছেলেকে তো সহজে বিশ্বাস করি না গো, বুঝতে পারলে? তোমাকে যতটা বিশ্বাস করি জানি, কারণ তুমিই পারবে এই কাজটা করতে, আমার ছেলের মুখে হাসি ফোটাতে।
রাখতে পারবে, রাখতে পারবে মোরা, আমাদের কথাটাই রাখতে পারবে। মোরা তুই একটু খেয়ালটা কর, একটা তোর সাথে একটা কিছু কন্ট্যাক্ট করার উপায় বের কর। তুই একবার গেলে তো আর ফিরে আসিস না। আসলে ওই যে বললাম, আমাকে কাজের মধ্যে তো নিজেকে ব্যস্ত থাকতে হয়, একটা কাজের থেকে অন্য কাজে যাওয়াটা সম্ভব নয়, বুঝতে পারলে, যতক্ষণ না এই কাজটা সম্পন্ন হচ্ছে।
আরে আমি তো কত করে বললাম তুমি একটা ফোন দাও না ওকে, তুমি একটা ফোন দিচ্ছ না কেন? ফোন দিলে দরকার পড়লে কথা বলে নেবে।
আরে আমি বলেছিলাম, কিন্তু ও তো নিতে চাইছে না গো। ও বলছে নাকি ফোন রাখলেই ও ধরা পড়ে যাবে। হ্যাঁ, এটা এক পক্ষে ঠিকই বলেছে।
তাহলে যখন দরকার পড়লে যোগাযোগটা করবে কি করে?
আমি তো বলেইছি আমি যেখানে যাব আপনাদের নতুন অ্যাড্রেসটা আমি বলে দেবো, ঠিক আছে? এখন আপাতত পড়িয়ে ঘরে আছি, তাই ওখানে বলে দিলাম, ওখানে অ্যাড্রেসটা তো আপনারা জানেন। আর তারপর দুটো লোককে পাঠাবেন, আপনাকে বলেছি বাড়ি বাড়ি গিয়ে পায়খানা পরিষ্কার করে বললেই হবে।
সত্যি তুমি না অসাধারণ ছেলে একেবারে।
আমি তো বললাম এই অধমটা কেউ পাত্তা দেয় না, বুঝতে পারলেন তো? অধমে কেউ খোঁজ নেয় না, আমার বুদ্ধির দাম কেউ দেয় না। এই আপনারা দিচ্ছেন বলেন তাই আপনাদের সাথে রয়েছি।
হয়েছে হয়েছে, অনেক কথা হয়েছে, চলো এবার আমি রান্নাঘর সবাইকে খেতে দিই, ভালো মন্দ খেয়ে দিয়ে তারপর যেও ওখানে, ঠিক আছে?
তা নিয়ে কোনো চিন্তা নেই, আমরা তো তোকে না খাইয়ে দিয়ে আজকে ছাড়বোই না গো, ঠিক আছে? ঠিক আছে, চলুন আপনাদের কথা আজকে রাখছি, তাহলে খাওয়া দাওয়া করেই নয় যাবো। কি করবো বাবা, কিচ্ছু মাথায় ঢুকছে না। শোন, অনেক মেয়ে আছে, বুঝতে পারলি? ওই মেয়েকে ভুলে যা, অন্য কোনো মেয়ের সাথে সম্পর্ক তৈরি কর। না বাবা, অন্য মেয়ের সাথে আমি আর সম্পর্ক তৈরি করতে পারবো না, আমি যে চৈতালিকে ভুলতে পারছি না। শোন, সময় থাকতে থাকতে ওকে ভুলে যা, নাহলে তোরই অনেক কষ্ট হবে, বুঝতে পারলি? না বাবা, আমি চৈতালিকে কোনোদিন ভুলতে পারবো না, ও যতই আমায় কষ্ট দিক না কেন। এই দেখ বাবা, চৈতালি অন্য কাউকে বিয়ে করে ফেলেছে, বুঝতে পারলি? ও এখন আর তোর কাছে আসবে না, তোকে তো পছন্দও করে না। মাথা ঠান্ডা কর, বুঝতে পারলি? নিজের মনটাকে একটু ভালো কর, তারপর দেখবি সব ঠিক হয়ে যাবে। তাহলে কি বলতে চাইছো তুমি? হ্যাঁ, আমি অন্য মেয়েকে চৈতালির জায়গা দেবো? জীবনে অনেক কিছু করতে হয়, বুঝতে পেরেছো? হ্যাঁ, এরমভাবে হয় না কো, জীবন কাটে না কো। তুই দেখিস না তোর মা আমার সাথে কেমন ঝগড়া করে, আমি কি তখন তোর মার সাথে ঝগড়া করি? বুদ্ধি দিয়ে কাজ নিতে হয়, বুঝতে পারলি? সময় দিতে হয়, তারপর দেখবি সব ঠিক হয়ে যাবে। ঠিক যেমন লোহার গরম হয়ে গেলে আগুন হয়ে যায়, হাত দেওয়া যায় না, তার জন্য অপেক্ষা করতে হয়, সেটা যতক্ষণ না ঠান্ডা হবে ততক্ষণ তাকে ছোঁয়া যাবে না। নিজেকে একটু সময় দে, বুঝতে পারলি বাবা? কিন্তু চৈতালি তো আমাকে অনেক উল্টোপাল্টা কথা বলেছে। হ্যাঁ, আমি কি করব? আমি তো নিজে কানেও শুনিনি। ওই ছেলেটা নাদন বললো, ওকে সত্যি কথা বললো? দেখ বাবা, ওই ছেলেটা তো মোবাইলে ছবি তুলে ভিডিও তুলে তোকে দেখালো, ও তো আর নিজের মুখে বলেনি। তুই তো বিশ্বাস না করার তোর কাছে কারণই তো নেই কোনো। ভালোবাসা হচ্ছে ত্যাগ, বুঝতে পারলি? তুই যে কোনো একজনকে তো ত্যাগ দিতেই হবে ভালোবাসার জন্য। ও এখন লোকের বউ হয়ে গেছে, বুঝতে পারলি? তুই লোকের বউয়ের প্রতি এখন ওরম টান রাখলে হবে? তুই তখন জোয়ান ছেলে, তুই তো কত মেয়ে পাবি, হ্যাঁ সেটা একবার ভাবছিস না তুই? তুই বাবা আস্তে আস্তে ওই চৈতালিকে ভুলে যা, বুঝতে পারলি? ও তোর জন্য একদম ভালো মেয়ে নয়। ও যদি তোকে ভালোবাসতো ও অন্য ছেলেকে বিয়ে করতো বল? কখনোই করতো না।
তখন তুই আবেগের চোটে তাড়াতাড়ি করে বিয়ে করে নিয়েছিলিস, তাই জন্য তুই বুঝতে পারিসনি, কিন্তু এখন তো বোঝ ওই মেয়েটা কিরকম। হ্যাঁ বাবা, তুমি ঠিক বলছো মনে হচ্ছে। ও সব কিছু তোকে মনে করতে হবে না, আমাদের ভাগ্যে যা আছে সেটাই হবে, বুঝতে পেরেছিস? নিজের হাতেই সব কিছু, বুঝতে পারলি? তুই যদি চাস নিজেকে পাল্টাতে, তুই নিজেই পাল্টাতে পারবি। তুই যদি নিজে থেকে ওকে মন থেকে ভুলতে না চাস তাহলে কেউ তোকে ভোলাতে পারবে না চৈতালিকে, বুঝতে পারলি?
তাই তো বলি, এ বাব্বাটা গেল কোথায়? এখানে দাঁড়িয়ে গুজুর গুজুর করছো তাই তো দুজন মিলে।
আরে গিন্নি, তুমি চলে এসছো?
বলছি বিজয়, তো বাবা কি তোকে বোঝাচ্ছিল? হ্যাঁ,
না সেরকম কিছু বলিনি গো।
চৈতালির ব্যাপারে কথা বলছিল না তো?
হ্যাঁ, ওই ব্যাপারে একটু কথা বলছিল।
সত্যিই বাবা, ছেলেটাকে তুমি ওই মেয়েটার কথা ভুলতে দেবে না দেখছি।
গিন্নি, আমি বলছিলাম যে পৃথিবীতে অনেক মেয়ে আছে, ওই একটা মেয়ের জন্য তুই পাগল হয়ে যাস না। একটা মেয়ের জন্য এরকম মন খারাপ করে বসে থাকলে হবে?
তোমাকে এত বোঝাতে হবে না, তুমি নিজে কাজ করো, বুঝতে পেরেছো? ওই মেয়েটা একদম বাজে মেয়ে, ও তো নিজের সংসারটা চালাতে করতে পারছে না গো, এখন আমাদেরটা নিয়েও শেষ করে দেবে। আগে আমাদের বাড়িতে কত শান্তি ছিল, হ্যাঁ, এই যবে থেকে আমার ছেলেটা জীবনে এসছে তবে থেকে আমাদের ঘরে পুরো একদম অশান্তি ছেয়ে রয়েছে।
এই গিন্নি, ওরম ভাবে বলো না, আমাদের ছেলে এখন বিজয় অনেক আগে থেকে ভালো হয়েছে, ও বুঝতে শিখেছে। জীবনে আলো অন্ধকার তো লেগেই থাকবে, তাই না?
ওইসব বাজে বাজে উল্টো পাল্টা কথা অন্য কাউকে বুঝিও, আমার ছেলের মাথায় ঢোকাতে হবে না, বুঝতে পেরেছো? বিয়ে শাদী আমিও করেছি, ঠিক আছে, ওইরকম ছেলে মেয়ে আমিও দেখেছি অনেক, আমাকে বোঝাতে হবে না কোন মেয়ে কিরকম কোন ছেলে কিরকম। আমি যদি তোমার মতো আমার ছেলের সাথে সবসময় ওই মেয়ের কথা বলতাম না, আমার ছেলে একদিনে পাগল হয়ে যেত।
আরে গিন্নি, তুমি তো মাথা গরম করছো কেন? একটু চুপ করো না।
চুপ করে থাকো মানে? ছেলেটাকে তো দেখলে ওই নাদন বলে ছেলেটা প্রমাণ দিয়ে গেল, ও তো বুঝে গেছিল, তুমি আবার ওর মাথাটা ঢুকালে ওই চৈতালির কথা, দেখো, ওর মনটা আবার খারাপ হয়ে গেছে।
বাবা, আমি তো ওকে ভালো কথাই বলছিলাম, ওই চৈতালিকে ভুলে যাওয়ার কথাই বলছিলাম, বুঝতে পারলে? আমি খারাপ কিছু বলিনি। আমি তোকে বলছিলাম যে ওই চৈতালির কথা ভুলে যা, অন্য একটা মেয়ের সাথে কোনো সম্পর্ক তৈরি কর।
তুমি যেন সব বোঝো একবারে নাকি? হ্যাঁ, ভালোবাসা বলে তুমি কি বোঝো? হ্যাঁ, তুমি জানো ভালোবাসা কাকে বলে? খালি বাইরে বাইরে ঘুরে বেড়াও, আমার প্রতি তোমার কোনো টান আছে? যদি টান থাকতো তাহলে তো এত ভালোবাসা কথাই হতো না, ঝগড়াই হতো না আমাদের মধ্যে, বুঝতে পারলে?
বলছি মা, বাবা অ্যাকচুয়ালি ওরকম উল্টোপাল্টা কিছু বলেনি আমাকে, আমাকে ভালো কথাই বলছিল, বলছিল যে অন্য মেয়ের সাথে বিয়ের সম্পর্কে কথা বলতে।
হয়েছে রে, ছেলেটা মাথা আবার খেয়ে নিয়েছে, সব হয়ে গেছে।
দেখছো, ভালো কথা বোঝালেও দোষ।
চুপ করো তুমি, একদম উল্টো পাল্টা কথা বলো না, ছেলেটার জীবনটা নষ্ট হয়ে যাচ্ছে তোমার কথা শুনে।
মা, আর একবার চৈতালির কাছে আমি নিজে গিয়ে কথা বললে হতো না?
না, কোনো রকম নিয়ে যেতে হবে না, কথা বলতে হবে না, তুই বুঝতে পারলি? তোর জন্য আমি একটা অন্য মেয়ে দেখছি, তুই ভালো দেখে বিয়ে করবি। আমিও নিজে মনে ধরেছি যে একটা ভালো মেয়ের সাথে তোর বিয়ে দেবোই দেবো আমি।
কোনো মেয়ে দেখবো বলেই দেখা হয় না, ঠিক আছে? একটা ভালো মেয়ে দেখতে তো অনেক সময় লাগে, তাদের ঘর বাড়ি দেখতে হবে, তাদের পরিবার আত্মীয় স্বজন দেখতে হবে, তবেই গিয়ে বোঝা যায়। শুধু মেয়ের রূপ দেখলে হয় না। এবার তোমার ছেলে তো চৈতালিকে এখন ভুলতেই পারিনি, অন্য মেয়েকে কি পছন্দ করবে ও?
তুমি কি বলতে চাইছো আমি মেয়ে দেখে দেবো বিজয় সেটা পছন্দ করবে না, ও চৈতালিকে নিয়ে ভুলে থাকবে নাকি?
কথা তোমার মাথায় ঢুকছে না গিন্নি।
হ্যাঁ, তুমি তো সব বুঝে একবার ইয়ে করে ফেলেছো, তুমি চুপচাপ থাকো তাহলে ভালো থাকবে। আমি বিজয়কে ঠিক বুঝিয়ে দেবো, তুমি মাঝখানে আসবে না।
এই এখান থেকে এখন চলে যাওয়াটা আমার ভালো হবে।
হ্যাঁ, তুমি তখন চলে যাবে, যখনই আমরা কোনো দরকারি কথা বলবো তুমি মাঝখানে চলে যাবে।
হ্যাঁ, তুমি তো কি বলবো, কত দরকারি যে কথা বলো, আমাকে তো একদম পুরো টানা হিচড়া করে শেষ করে ফেললে।
দেখো উল্টোপাল্টা কথা বলবে না, আমি যা করেছি বিজয়ের জন্য করেছি, নিজের জন্য কিছু করতে যাইনি যে আমার দোষ দিচ্ছ তুমি, বুঝতে পেরেছো? আমি তো বিজয়ের ভালোর জন্যই করেছিলাম।
এই জন্যই বলছি, বুঝতে পারলে, ছেলেকে একটু সময় দাও, একটু অন্য ছেলে মেয়েদের সাথে ঘুরতে দাও, তাহলে দেখবে সব ঠিক হয়ে যাবে।
তুমি বিজয়ের সাথে অত বেশি মাথা খামিও না তো। আমার মনে হয় কি বাবা, ওই ছেলেটা যে ন্যাদন, ওই পারবে আমাকে হেল্প করতে।
হ্যাঁ তুই ঠিকই বলেছিস, ওই ন্যাদনই পারবে তোর জন্য একটা ভালো মেয়ে খুঁজে দিতে।
তাহলে মা ন্যাদনকে ডাকো না একবার, ওকে ডেকে সব কথাটা খুলে বলো না।
হ্যাঁ ডাকবো ওকে, ওই ছেলেটা মাথায় বুদ্ধি আছে খুব ভালো, ও সব রকম কথা বোঝে। কদিন পর আবার আসবে, দেখি ওকে ডাকবো।
তাহলে মা দেরি করছো কেন মা, ওকে ডাকো না। ও তো আবার এমনি থাকে, ও তো ঠিকানাটা তোমাকে বলে গেছিলো কোথায় ওর বাড়ি।
ও খুব ভালো ছেলে, গরিব ঘরের ছেলে হবে তাই জন্য অত ভালো, ওর মন মানসিক খুব ভালো, মাথায় বুদ্ধি খুব ভালো।
হ্যাঁ মা ওকে ডাকো, আমি নাহলে চৈতালির জন্য পাগল হয়ে যাচ্ছি। ওই পারবে আমাকে চৈতালি এই ভালোবাসা থেকে বাইরে বের করতে।
ভালোবাসা থেকে বের করবি মানে? হ্যাঁ তুই যদি তোর বাপের কথা শুনিস তাহলে কি করে বেরোবি? আমি তো সারাদিন তোর কাছে থাকি, দেখি তো এত কাজও করি, আবার তোকেও দেখি। আর তোর বাপ কি করে? হ্যাঁ সারাদিন বাইরে থাকে, ঘুরে বেড়ায়, এই করে ওই করে, ঘরের প্রতি কোনো খেয়াল আছে? আর ওই মেয়ের কথা ভাবলে তোমার মাথা একবারে গরম হয়ে যায়, কি আর বলবো।
এ বলছি কাটাপ্পা, এ কটকটি এরম করছে কেন বলতো? ওর ভেতরে কি চলছে মনে হচ্ছে তোর?
ম্যাডাম এই কটকটি আমাদের সুবিধা লাগছে না, বুঝতে পারলে?
কটকটি যে এইরকম ব্যবহার করবে আগে যদি জানতাম ওর ব্যবস্থা আমি আগেই করে দিতাম।
বলছি ম্যাডাম, কটকটির পেছনে লোক লাগাবেন বললেন, কি হলো? আমি কি লোক লাগিয়ে দেবো?
হ্যাঁ হ্যাঁ, ওর পেছনে লোক লাগাতেই হবে, ওকে ছাড়লে হবে না। আমার যেন কেমন একটা সন্দেহ মনে হচ্ছে ওর প্রতি।
ম্যাডাম ওই কটকটি না কথাবার্তা ঠিক লাগে না, ও নিশ্চয়ই কিছু ডুপ্লিসিটি করছে। ওই মালটা একটা কথা আমার সত্যি মনে হচ্ছে না, সবই যেন হচ্ছে মিথ্যে কথা বলছে।
কিন্তু ওই পারবে আমাকে একমাত্র ভোটে জেতাতে, বুঝতে পারলি তো? ও ছাড়া কারু ক্ষমতা নেই। শালা মালটাকে আমি মজা দেখাবো, কিন্তু একবার খালি ভোটটা হতে দে।
বলছি ম্যাডাম, আজকে তো আপনি ওকে হাতে নাতে ধরেই নিয়েছিলেন, কিন্তু ওর কথাবার্তাটা দেখলেন তো কেমনভাবে আমাদের ঘোল খাইয়ে দিল।
ও আর কি ঘোল খাওয়াবে, ও বুঝুক যে আমরা ওকে কিছু বলছি না, কিন্তু আমরা ওর সত্যিটা আমরা জেনেই ছাড়বো।
আমি তো এটা কথা বুঝতে পারি না যে আজকালকার যুগে কারোর কাছে মোবাইল হবে না, এটা কি হতে পারে? হ্যাঁ ম্যাডাম, আমিও ভাবি ওর কাছে মোবাইল না থাকার কারণটা কি। আসলে ও বুঝতে পারে যে মোবাইল থাকলে তো সবাই ওকে ফোন করবে, ও কোথায় আছে সেটা জানা যাবে, ওই জন্যই মোবাইল রাখে না ইচ্ছা করে।
এ ও মোবাইল রাখুক চাই না রাখুক, আমি ওসব দেখবো না কো। আমি শুধু দেখবো ও আমার জন্য কী কী করছে।
আপনি দেখলেন আজকে কেমন ও আপনার মুখে মুখে তর্ক করে গেল?
হ্যাঁ সবই দেখেছি, ওই কটকটি মজা আমি দেখাবো, একবার খালি সুযোগটা পাই। শালা আজ পর্যন্ত আমার বর ওর কথা আমি কোনোদিন শুনলাম না, ও আমার উপর মুখের উপর কোনো কথা বলতে পারল না, আর ও কিনা আমাকে ডাইরেক্ট না বলে দিল, আমাকে বলে কি রাস্তা দিয়ে সরে যান।
আমার যেন কেন মনে হচ্ছে ম্যাডাম ও এমএলএ হয়েই কাজ করছে, বুঝতে পারলেন তো? ও ঠাকুমা ফাকুমা এসব মিথ্যে কথা।
কাটাপ্পা, তোর কথা যদি সত্যি হয় আমি কিন্তু কটকটিকে ছাড়বো না।
আপনি যখন বললেন দেখলেন যে ওর হিস্ট্রি জেনে গেছেন, ও কেমন ভয় পেয়ে গেছিল। হ্যাঁ ম্যাডাম, ও কিন্তু এমএলএর সাথে মিশে আপনাকে ভোটে হারানোর প্ল্যানই করছে আমার মনে হচ্ছে।
আমারও তো তাই মনে হচ্ছে, নাহলে এতদিন ধরে ও কি করছে? হ্যাঁ ওই এমএলএ বাড়িতে। হ্যাঁ কাটাপ্পা, তুই ও ঠাকুমার ব্যাপারটা দেখ তো, ও কোথায় থাকে।
ঠিক আছে ম্যাডাম, আমি এক্ষুনি লোক লাগাচ্ছি।
এই আমাদের বুড়ো উকিলটা কোথায় গেল? হ্যাঁ, এই মুচাকলটাকে নিয়ে যে কী যে করি।
হ্যাঁ ম্যাডাম, আমরা ওই ছেলেটাকে খুঁজে বেড়াচ্ছি, আমাদের 1.5 লাখ টাকা নিয়ে নিয়েছে, ওকে এখনো পাচ্ছি না গো।
তোদের মজা আমি দেখাবো, তুই শিগগিরই ছেলেটাকে খুঁজে বেড়া, ওই টাকাটা কিন্তু লাগবে বলে দিলাম।
ওই শালায় একটুখানি মাল কোথায় যে গায়েব হয়ে গেল, তারপর তো দেখতেই পাচ্ছি না ওকে।
ওসব আমি জানি না, আমার মুচাকল লাগবে, তাই বলে দিলাম তোদেরকে।